কি অবস্থা ভাই ব্রাদার্স? তো আজকে ষোলো তারিখ শেষ হয়ে গেছে, রাত অনেক বাজে, একটা বাজতে আর বেশি বাকি নাই। তো ভিডিওটা করতেছে হচ্ছে একটা জিনিস নিয়ে, যেটা হচ্ছে আরেকটা স্মৃতি আমাদের মধ্যে হয়ে যাচ্ছে।
তা হয়েছেটা কি শুনি?
যেমন পিক চেঞ্জ হয়ে গেছে, তারপরে হ্যান ত্যান অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এগুলো নাম বলতে গেলে শেষ হবে না। তো এরকম আমাদের এই উইকলি মান্থলিও চেঞ্জ হয়ে যাচ্ছে, আর থাকবে না, আমরা শেষবারের মতো দেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের প্রোফাইল, এটাও দেখা যাবে যে আর থাকবে না, কীরকম কী হয়ে যাবে কে বলা যায়। তো শেষবারের মতো আমরা দেখে নিচ্ছি যে কোনটার অবস্থা কি কি আছে, ঠিক আছে। এই আপডেট চলে আসবে আগামীকাল, আপডেটে সবাই তো অনেক কিছু জানো, দেখি আপডেট নিয়েও আমি একটা সুন্দর একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো তার আগে হচ্ছে আমাদের এই মেম্বারশিপ নিয়ে দেখতে দেখে নেই যে আমাদের এই মেম্বারশিপও থাকবে না বেশি দিন, যেটা আমরা দেখতেছি। তো শেষবারের মতো আমরা দেখে নেই যে মেম্বারশিপগুলো দেখতে এরকম ছিল এক সময়, ঠিক আছে। আর সুপার ভিআইপি দেখতে কেমন ছিল, সুপার ভিআইপি আমাদের আপাতত ডান আছে, আমরা নিয়ে রাখছি সব অ্যাক্টিভেট করা। তো শেষবারের মতো আমরা দেখে নিলাম। হ্যাঁ, এই জিনিসগুলো আর থাকবে না, আমরা আর চাইলেও এভাবে নিতে পারবো না। আবার ডিফারেন্ট, যেমন এক সময় ছিল এইখানে এই যে ইভোগানের ফ্রেগমেন্টসগুলো দিত, ক্যারেট বক্সগুলো দিত, এখন ম্যাজিক কিউব হ্যান ত্যান হাবিজাবি দিতেছে। তো এরকম চেঞ্জ হতে থাকবে, কিন্তু এগুলো মেমোরি হয়ে থাকবে। যেমন হচ্ছে আমার এই ভিডিওতে যারা Comment করে থাকবে তারাও আমাদের memory হয়ে থাকবে, তারাও আমাদের সাথে সম্পৃক্ত হয়ে থাকবে, তারা আমার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে থাকবে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো একটু খারাপ লাগবে, সব কিছু মিলে একটু আপসেট ফিল হচ্ছে আমার Already.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো এটা কোনো বিষয় না, যারা আমরা গেম খেলি তারা পাশাপাশি আছে, এটাই অনেক বেশি। আজকে অনেক দিন হয়ে গেছে, পুরাতন অনেক প্লেয়ারের সাথেই দেখা হয় না বা কথা হয় না গেমের মধ্যে, ইয়ে হয় না।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যাই হোক, ওগুলো না বলি, কিন্তু জাস্ট আমি এটাই দেখাতে চাচ্ছিলাম যে আগামীকাল এটা থাকবে না। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন।